তোমার চান্স মিস হওয়ার পরে আসলে অনেকে খুশি হয়ে যায়, আবার অনেকেই কষ্ট পায়। কারা খুশি হয় এবং কারা কষ্ট পাবে তোমার চান্স মিস হওয়ার পর, সেটা তোমাকে বুঝতে হবে। বাকি অন্যান্য মানুষের কথা চিন্তা করা যাবে না। যেমন তুমি যেই কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছ চান্স মিস হওয়ার পরে, সেই কষ্টটাই আরেকজনও পাচ্ছে, আরও কয়েকজন পাচ্ছে। তোমাকে মানুষ জিজ্ঞাসা করে যে তুমি কোথায় চান্স পেলা, তুমি উত্তর দিতে পারো না, কারণ তুমি কোনো জায়গায় চান্স পাও নাই। এই সেম প্রশ্নটা তোমার আব্বু আম্মুকেও করে মানুষ, যে আপনার ছেলে মেয়েটা কোথায় চান্স পাইছে। তো তোমার সিচুয়েশনের কারণে আরও যেসব মানুষ কষ্টে আছে, যেমন তোমার বাবা মা, তোমার কোনো আত্মীয় হইতে পারে, তোমার সিচুয়েশনের কারণে যারা এইসব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, যে তোমার কারণে তাদেরকেও একটু জবাবদিহি করতে হচ্ছে। তা তুমি চান্স পাইলে সব থেকে বেশি খুশি হবে তারা, এবং তুমি চান্স মিস করলে সব থেকে মন খারাপ করবে বেশি তারা। বাকি যারা যা কথা বলতেছে একটাকেও পাত্তা দিও না, এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিতে পারো। কারণ বাকি যারা আছে, হ্যাঁ, পৃথিবীতে, তাদের কথায় আসলে তোমার কোনো কিছুই যায় আসে না। তোমার কাজ হচ্ছে তোমার শুভাকাঙ্ক্ষী যারা, তাদেরকে খুশি করার জন্য তোমার বেস্ট এফোর্টটা দেওয়া। কেউ একজন তোমাকে এসে বলল, ভাই তুই পারবি না, তোর দ্বারা সম্ভব না, এটার কোনো নেগেটিভ ইম্প্যাক্ট না, বরং এটার পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে হবে। কারণ এই যে কথাটা বলছে, এটার কথার কোনোই ভিত্তি নাই, মানে এটা ও জানেই না তুমি পারবা কি পারবা না। প্রথম কথা হচ্ছে এইটা, সে কিন্তু জানেই না, সে চায় তুমি যেন না পারো, এই জন্য তোমাকে এই কথাটা বলছে, ঠিক আছে? সে চায় যেন তুমি না পারো, এই জন্য তোমাকে বলছে তোর দ্বারা সম্ভব না। কিন্তু আমি যে প্রথমে যেটা বললাম যে কিছু মানুষ তোমার সিচুয়েশনের কারণে তারাও একটা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, তো তারা তোমার চান্স পাওয়াতে সব থেকে বেশি খুশি হবে এবং চান্স মিস হওয়াতে সব থেকে বেশি কষ্ট পাবে তোমার সাথে সাথে। এই জন্য আউট মানুষ যারা আছে, প্রতিবেশী অনেকে আছে না, আঙ্কেল আন্টি, যারা দেখবা যে তোমার চান্স মিস হওয়ার খবরের জন্য বসে আছে, তুমি কোথাও চান্স পাও না এইটা শোনার জন্য তারা বসে আছে অনেকেই। আবার খুব কম সংখ্যক দেখবা আছে যারা তোমার ভালো চায়, তো তাদের জন্যই তোমাকে কাজ করতে হবে, তোমাকে সর্বোচ্চ দিতে হবে। আসলে কার জন্যে তুমি সর্বোচ্চ চেষ্টা করবা, আসলে কার জন্য? তোমরা দেখো অনেক সময় তোমাদের মনোযোগ চলে যায়, আগ্রহ হারাই ফেলো। এটা হয় কেন জানো? কারণ তোমার লক্ষ্যটা এখনো স্পষ্ট করো নাই। যার লক্ষ্যটা খুবই স্পষ্ট সে খুবই স্পেসিফিক ওয়েতে আগায় এবং রেগুলারিটি মেনটেন করে আগায়। তো তোমার যদি এরকম হয় যে তুমি ট্র্যাকে থাকতে পারতেছো না, তাহলে বুঝে নিও তোমার লক্ষ্যটা এখনো স্পষ্ট হয় নাই এবং তুমি ওই লক্ষ্যের জন্য ওই ডেডিকেশনটা আনতে পারবে না যদি তোমার লক্ষ্যটাই স্পষ্ট না হয়। আচ্ছা, তো যেটা বলতেছিলাম যে আশেপাশের মানুষ অনেকে অনেক কিছু ভাবে, কিন্তু আলটিমেটলি অনেকেই চায় তুমি যেন ভালো করতে না পারো। তো ওই যে যে সকল মানুষ আছে যারা তোমার শুভাকাঙ্ক্ষী, তোমার ভালো চায়, তাদেরকে তো তোমার কিছু একটা দিতে হবে, একটা ভালো রেজাল্ট তাদেরকে উপহার দাও, ঠিক আছে? যে তোমার কাছে কিছু এক্সপেক্ট করে তাকে একটা ভালো রেজাল্ট উপহার দাও, সেই জন্য তুমি চেষ্টা করো, ঠিক আছে? এবং যে তোমার কাছে কোনো কিছু এক্সপেক্ট করে না, বরং নেগেটিভ এক্সপেক্ট করে যেন তুমি ভালো না করলে তারা খুশি হয়, তাহলে তুমি ভালো করে তাদের দেখাও যে আসলে তাদের চাওয়াটা ভুল ছিল, তাদের ধারণাটা আসলে ভুল ছিল। তো এই হচ্ছে বিষয়। আর মেইনলি নিজের ক্যাপাবিলিটি অনুযায়ী, নিজের অ্যাবিলিটি অনুযায়ী নিজেকে সর্বোচ্চ দিতে হয়। আশেপাশের মানুষজন কেউ পাশে থাকবে না, কেউ পাশে থাকবে না, দিন শেষে তোমার নিজেকেই নিজের পাশে থাকা লাগবে। তো নিজেই নিজের পাশে থাকো, নিজের মোটিভটা ধরে রাখো এবং নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করো যেন আগামীতে তোমার চান্স হয়, ঠিক আছে? সামনে যে পরীক্ষাগুলো আছে সেগুলোতে যেন চান্স হয়। তো এতদিন প্রিপারেশন নিয়ে আসার পর এখনও যদি তোমার ওই পিছুটানটা থাকে যে কে কি বলতেছে, হতাশা কাজ করতেছে, এগুলাকে মানে তোমার মধ্যে আসতে দেওয়া যাবে না, ঠিক আছে? তোমার তো লক্ষ্য স্পষ্ট, সামনে চান্স পেতে হবে, সেজন্য কি করতে হবে? পড়তে হবে, রেগুলারিটি মেনটেন করতে হবে, প্রতিনিয়ত নিজের মোটিভটা ধরে রাখা লাগবে। বাদ বাকি কে কি বলতেছে কখনোই সেটা তোমার মধ্যে রাখা যাবে না। এমন কিছু রাখবা না নিজের মধ্যে যেটা তোমার নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতেছে। তুমি সকলের কথাকে পজিটিভলি নাও। কেউ যদি বলে তোর চান্স হবে না, তাহলে তুমি এটাকে পজিটিভলি নাও, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চান্স পাই, আমি পাইতে পারি কি না সেটা আমি আসলে দেখাই, এইভাবে নাও কথাগুলো, ঠিক আছে? কেউ যদি বলে তোর চান্স হবে না, তাহলে তুমি যদি মনে করো তোমার হবে না, তাহলে সমস্যা। তোমার যে হবে চান্স, এই বিলিফটা তোমাকেই ধরে রাখা লাগবে, ঠিক আছে? কারণ আমি তো শুরুতেই বললাম যে কেউ মোটামুটি লেভেলের কয়েকজন বাদ দিয়ে বাকিরা চায় না যে তুমি চান্স পাইতে পারো। এই জন্য তারা তোমাকে বোঝাইতে চায় যে তোর দ্বারা সম্ভব না। আশা করি আমি বুঝাইতে পারছি যে তোমাদের জায়গা থেকে তোমরা এই বিষয়গুলোকে কীভাবে ডিল করবা। আল্লাহ হাফেজ।